পাঁচশো প্লাস হবে না? ওই যে ইউক্যালিপটাস গাছ, এই যে এইখানে
এটা হলো গিয়ে দিনাজপুর ফুলবাড়ি এশিয়ান হাইওয়ে।
চারশোর উপরে।
এই যে সামনে যে মাল্লিটা দেখা যাচ্ছে, এই মাল্লি থেকে শুরু করে
এখন আমাদের এই রোডে গ্যারান্টি নেই তো, সার্জের কোথায় বসতেছে আপনার কোনো বাজার মানে না।
এখানে ওই সামনে ইউক্যালিপটাস গাছ পর্যন্ত
আর এটা ভয় করাটা স্বাভাবিক। আসেন।
অনেক বড় জায়গা। এই ফুলবাড়ির দিকে আগাচ্ছে। ওই ইউক্যালিপটাস গাছ পর্যন্ত না?
হ্যাঁ, ওই ইউক্যালিপটাস প্লাস ওই যে আপনার ইউক্যালিপটাস, ওটা কিন্তু ক্যানেল।
ও, ওই ইউক্যালিপটাস থেকে ওই পাশে ক্যানেল।
এই ইউক্যালিপটাস প্লাস ওই যে ভিতরে ইউক্যালিপটাস দেখা যায়, ওইটা ওই পর্যন্ত একটা ক্যানেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, এই ক্যানেল এই পাশেই।
হ্যাঁ, ক্যানেলের এই পাশে আমরা থাকবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
ওই ক্যানেলটা সরাসরি চলে গেছে।
আর এইটা কি, এটা কি কোনো ক্যানেল আছে নাকি এটা?
না না, এটা ক্যানেল না, এটা কালভার্ট দিয়েছে তো সরকারি জায়গা পর্যন্ত।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন আমাদের এই যে গাছটা পর্যন্ত সরকারি জায়গায়, যে কচু গাছ, সরকারি জায়গা কচু গাছ পর্যন্ত।
হ্যাঁ, জায়গা তো সরকারি জায়গা বাদ দিয়ে এটা নয়নজলিটা বাদ যাবে, বাদ যাবে, সমস্যা নেই।
জি
ওই মাল্লি থেকে না, ওই মাটির মাল্লিটা, মাল্লি থেকে এই পাশে।
হ্যাঁ, মাটি মাল দিতে আমরা ডাইনে ঢুকে যাব, কিছু দূর যায় ডাইনে ঢুকে যাব, বুঝছেন?
ও
আবার এই যে কি ইউক্যালিপটাস গাছ, এটা পার হয়ে আসে কিছু দূর পরে ঢুকে চলে যাব।
হ্যাঁ, বামে ঢুকে যাবো।
হ্যাঁ, বামে ঢুকে এটা স্টেট আপনার দুশো করে দেবো আমি এখানে।
ও আচ্ছা, দুইশো হবে না?
হ্যাঁ, এটা দুইশো।
আচ্ছা ঠিক আছে।